Hello everyone, the Student Corner-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি মান 1 ও মান 2-এর সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর কোশ্চেন, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে কবে যোগদান করে? উত্তর 1893 খ্রিস্টাব্দে। 3 নম্বর কোশ্চেন, হুল শব্দের অর্থ কী? হুল শব্দের অর্থ হলো বিদ্রোহ। 4 নম্বর কোশ্চেন, ভারতে জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885 খ্রিস্টাব্দে। 5 নম্বর কোশ্চেন, বঙ্গভঙ্গ সরকারি ঘোষণা করা হয় 1905 খ্রিস্টাব্দের কোন তারিখে? উত্তর 19শে জুলাই। 6 নম্বর কোশ্চেন, কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। 7 নম্বর কোশ্চেন, বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? 1764 সালে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়। 8 নম্বর কোশ্চেন, বিপ্লবী সূর্য সেনের ফাঁসি হয়েছিল 1934 খ্রিস্টাব্দে কোন তারিখে? 12ই জানুয়ারি। 9 নম্বর কোশ্চেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন কে? মহাত্মা গান্ধী ডাক দিয়েছিলেন। 10 নম্বর কোশ্চেন, কৃষক প্রজা পার্টির নেতা কে ছিলেন? উত্তর ফজলুল হক। 11 নম্বর কোশ্চেন, প্রথম বাংলায় প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তর হবে দিগদর্শন। 12 নম্বর কোশ্চেন, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রে জন্ম হয়েছিল 1947 খ্রিস্টাব্দে কত তারিখে? 14ই আগস্ট। 13 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 14 নম্বর কোশ্চেন, চৌরি চৌরা ঘটনাটি ঘটে কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। 15 নম্বর কোশ্চেন, নৌবিদ্রোহ হয় কবে? 1946 খ্রিস্টাব্দে। 2 নম্বর দেখা যাচ্ছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 2 নম্বর কোশ্চেন, সিভিল সার্ভিস চালু করেন লর্ড কর্নওয়ালিস। 3 নম্বর কোশ্চেন, বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। 4 নম্বর কোশ্চেন, 1940 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না সভাপতিত্ব করেন। 5 নম্বর কোশ্চেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা এই দেশাত্মবোধক কবিতাটি মোহাম্মদ ইকবাল রচনা করেন। 6 নম্বর কোশ্চেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে রামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে। 7 নম্বর কোশ্চেন, বাংলার প্রেসিডেন্সির পূর্ব নাম কী ছিল? উত্তর হবে ফোর্ট উইলিয়াম। 8 নম্বর কোশ্চেন, নীল বিদ্রোহের নেতা দিগম্বর বিশ্বাস নীল বিদ্রোহের নেতা ছিলেন। 9 নম্বর question, A Nation is Making কার লেখা? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 10 নম্বর কোশ্চেন, 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। মুসলিম লীগ 1906 খ্রিস্টাব্দে গড়ে ওঠে। 12 নম্বর কোশ্চেন, রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে। 13 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর। 14 নম্বর কোশ্চেন, তলোয়ার নামক জাহাজে নৌবিদ্রোহ হয়েছিল। 15 নম্বর question, Sir Syed Ahmed Khan Aligarh Anglo Oriental College স্থাপন করে। মান দুইয়ের কোশ্চেনগুলি এরপর দেখতে থাকো। প্রথম কোশ্চেন হচ্ছে, ফোর্ট উইলিয়াম কলেজ কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিল? Very very important. উত্তর, 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। লর্ড ওয়েলেসলি ভারতে ঔপনিবেশিক সরকারের নানা পদে নিযুক্ত নবাগত ব্রিটিশ সিভিলিয়ানদের প্রশাসনিক কাজকর্ম ও ভারতে ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য সম্পর্কে প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। 2 নম্বর কোশ্চেন, সূর্যাস্ত আইন কি? এটাও ইম্পর্টেন্ট। লর্ড কর্নওয়ালিস দ্বারা বাংলায় প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদের নির্দিষ্ট দিনের সূর্যাস্তের পূর্বে নির্ধারিত রাজস্ব কোম্পানিকে জমা দিতে হতো। এটি সূর্যাস্ত আইন নামে পরিচিত। 3 নম্বর কোশ্চেন, অবশিল্পায়ন বলতে কী বোঝায়? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে তাদের বাণিজ্য নীতির ফলে ভারতে চিরাচরিত হস্তশিল্প দেশীয় বস্ত্রশিল্পের অবক্ষয়ের ঘটনাকে অবশিল্পায়ন বলা হয়। 4 নম্বর কোশ্চেন, দাদন প্রথা কি? ব্রিটিশ কোম্পানি নিজ এজেন্টের সাহায্যে কৃষকদের নীল চাষে রাজি করাতো এবং কৃষকরা রাজি না হলে জোর করে তাদের অগ্রিম টাকা বা দাদন দিয়ে চাষিদের বলপূর্বক নীল চাষ করা হতো। 5 নম্বর কোশ্চেন, নব্যবঙ্গ কারা? ঔপনিবেশিক আমলে হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ন ডিরোজি অনুগামী ছাত্রগোষ্ঠী স্বাধীন চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত ছিল। এই ছাত্রগোষ্ঠী নব্যবঙ্গ গোষ্ঠী নামে পরিচিত। 6 নম্বর কোশ্চেন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? 1875 খ্রিস্টাব্দে স্বামী দয়ানন্দ সরস্বতী বোম্বাইতে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। বেদকে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে চূড়ান্ত বলে মনে করতেন দয়ানন্দ। বৈদিক যুগের গৌরব ও পবিত্রতার ওপর ভিত্তি করে হিন্দু ধর্মের অভ্যন্তরীণ সংস্কার সাধনের জন্য দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। 7 নম্বর কোশ্চেন, ইলবার্ট বিল বিতর্ক কী? শ্বেতাঙ্গদের তীব্র প্রতিবাদের ফলে ঔপনিবেশিক সরকার ইলবার্ট বিল প্রত্যাহার করে। ফলস্বরূপ ভারত সভার নেতৃত্বে ভারতীয় আন্দোলন শুরু করে। ভারত সভার আন্দোলনের জেরে ভারতীয় বিচারকরা শর্ত সাপেক্ষে ইউরোপীয় আসামিদের বিচার করার অধিকার পায়। এই ঘটনা ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। 8 নম্বর কোশ্চেন, লাল বাল পাল নামে কারা পরিচিত? উত্তর, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক এবং লালা লাজপত রায়, এরা তিনজন একসঙ্গে লাল বাল পাল নামে পরিচিত। আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে the student corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।